এই পৃথিবীর জমিনে আল্লাহর উপরে ভরসা করে চলেছিল একজন পাক্কা ইমানদার সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীটার নাম কি? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ষাট হাজার সৈন্যবাহিনী নিয়ে দেশ বিজয় করে যখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সমুদ্রের পাড়ে গিয়ে অন্ধকার রাত্রিতে রাতের বেলা দাঁড়িয়ে গেলেন। কোন জায়গায়? সমুদ্রের সামনে। কোন জায়গায়? সমুদ্রের সামনে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। যখন সেই সময় দাঁড়িয়ে থেকে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট হাজার ঘোড়া, ষাট হাজার সৈন্যবাহিনীকে সাথে নিয়ে বললেন, নিকষ কালো আধার, উত্তাল তরঙ্গ, সমুদ্র পানিগুলো যখন থই থই করতেছে, উথাল পাতাল করছে, বললেন এই মুহূর্তে ইসলামটাকে কি তোমরা ইসলামের পতাকাকে এই আফ্রিকার এই পাশে এই সমুদ্রের এই পারে রাখতে চাও, না আফ্রিকার জঙ্গল ভেদ করে ওই পারে আফ্রিকা মহাদেশের ভিতরে ইসলামের পতাকা উড়াতে চাও? এই জন্য এই সমুদ্রের এই পারে রাখবে না, ও পারে যাবে। এই সময় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যতগুলো সৈন্য ছিল এক বাক্যে বললেন, আমরা ইসলামের পতাকাকে এই সমুদ্র পাড়ি দিয়ে ওই পারে নিয়ে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। এই সময় ডিপেন্ডেবল হয়ে সুন্দর করে সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে তাদেরকে হেফাজত করলেন। কোনো লঞ্চ নাই, কোনো ফেরি নাই, কোনো বিমানের ব্যবস্থা নাই, পানি পার হওয়ার জন্য ব্যবস্থা কোনো রকম কোনো কিছু নাই। পানির মধ্যে যখন ঝাঁপিয়ে পড়লেন, উত্তাল তরঙ্গ উথাল পাতাল করতেছে সমুদ্রের ভিতরে। সমুদ্রের সামনে বিকেলবেলা, রাত্রিবেলা রাত নয়টার দিকে দাঁড়ায় যায়। আমি যখন কক্সবাজারের ভিতরে গিয়েছি, বাঘের গর্জনের মতো রে তেমনি করে পানির ভিতরে একটা গর্জন হয়, বিকট আওয়াজ হয়, বিকট সাউন্ড হয় গর্জনের। ওই সময় সমুদ্রের সামনে দাঁড়ায়া সমুদ্রের মধ্যে ঝাঁপায়া পড়া কোন ইমানের পরিচয় না, বড় ধরনের ইমানের পরিচয় দিতে হয়েছে। সাহাবীরা যখন সুন্দর করে পড়ে নিলেন, নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহর উপরে ডিপেন্ডেবল হয়ে গেলেন, আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে সমুদ্রের মধ্যে যখন ঝাঁপিয়ে পড়লেন, ওই সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়ার পরে একটা ঘোড়া এদিক ওদিক হলো না, ষাট হাজার ঘোড়া, ষাট হাজার সৈন্যবাহিনী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিয়ে পার হয়ে গেলেন, ওই সমুদ্রের ওপারে আফ্রিকার জঙ্গলের দিকে যখন চলে গেছেন, ওই জায়গায় যাওয়ার পরে একটা ঘোড়াও সমুদ্র হারিয়ে নিয়ে নিয়ে যায় নাই, গভীর সমুদ্রে তলিয়ে যায় নাই, একটা ব্যক্তি একটা একজন সাহাবীও তলিয়ে যায় নাই, সবাই ঠিকঠাক মতো সমুদ্র পাড়ি পাড়ি দিয়েছে। ও আমার ভাইয়েরা, এই সমুদ্র যে পাড়ি দিয়েছেন, এই সমুদ্র পাড়ি দেওয়ার এই সুন্দর ব্যবস্থাটা করে দিয়েছিলেন কে?
কার উপরে ডিপেন্ডেবল হওয়ার কারণে কথা বলেন? আল্লাহর উপরে নির্ভরশীল হওয়ার কারণে সমুদ্র যখন পাড়ি দিলেন, সমুদ্র পাড়ি দেওয়ার পরে ওই জায়গায় একটা উঁচু জায়গায় সুন্দর করে দাঁড়িয়ে গেলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাঁড়িয়ে গিয়ে সুন্দর করে তিনি বলছেন, আজকে রাত্রিতে আমরা আশ্রয় নেব, এই জায়গায় তো থাকার মতো তেমন কোনো জায়গা নেই, জঙ্গলেও থাকতে হবে। আর দাঁড়িয়ে বললেন, রাসূলের সাহাবী আমরা এসেছি, আল্লাহর সৈনিক এসেছে দিন প্রচারের কারণে, এই জায়গায় তোমরা কি করো, যদি কোনো বাঘ থাকিস, হিংস্র কোনো প্রাণী থাকিস, আজকে রাত্রিতে আমাদের এই জায়গাটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়ে তোরা চলে যা। এই ঘোষণা যখন দিয়ে দেওয়া হয়েছে, বাঘের লাইনে বাঘ রওনা দিয়েছে, সিংহের লাইনে সিংহ যখন রওনা দিয়েছে, পিপিলিকার লাইন পিপিলিকার লাইনে পিপিলিকা রওনা দিয়েছে। ওই রাত্রিতে ওই জায়গাতে এমন অবস্থা হলো, বাঘের বাচ্চাগুলো সিংহের বাচ্চাগুলো হরিণের বাচ্চাগুলোকে মুখের মধ্যে দাঁত দিয়ে কামড়ে ধরে নিয়ে দূরে চলে গেছে। এমনকি সাহাবা একরাম বলেন, ওই রাত্রিতে একটা মশা পর্যন্ত সাহাবীদের ডিস্টার্ব করে নাই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এটা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জন্য হয়, সে ঈমান দীপ্ত হতে গেলে হওয়ার জন্য যদি হয়, আমরা যদি সেই ঈমান রাখি, আমাদের জন্য সেই ব্যবস্থা আছে না নাই? আছে, সেটাও আমি প্রমাণ দিচ্ছি। তাহলে আল্লাহর উপরে নির্ভরশীল হওয়ার কারণে সমুদ্র পাড়ি দেওয়ার শক্তি কে তৈরি করে দিয়েছেন? আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন।